রসমালাই বানাতে গিয়ে যারা বারবার ব্যর্থ হন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটি দেখে আপনি প্রথমবারেই এমন পারফেক্ট রসমালাই বানাতে পারবেন, তবে তার জন্য আপনাকে ভিডিওটি কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি অনেক জিনিস বুঝতে পারবেন না। এখানে আমি 10 টাকা দামের প্যাকেটের গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। প্রথমে একটা প্যাকেট আমি ঢেলে নিয়েছি, আজ মোট দুইটা প্যাকেট দিয়ে আমি রসমালাইটা তৈরি করব। আপনি যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ দিয়েই এই রসমালাইটা তৈরি করতে পারেন। পরিমাণে যদি বেশি বানাতে চান, এখানে আরও কয়েকটা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে আপনি বানাতে পারেন। প্রথমে শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার। দেখতে পাচ্ছেন আমি কত সামান্য পরিমাণে দিচ্ছি, আপনিও ঠিক এমন অল্প পরিমাণেই দিবেন। আপনি যেটাই ব্যবহার করেন, বেকিং পাউডার বা বেকিং সোডা, খুব অল্প পরিমাণে দিবেন। অনেকেই কমপ্লেন করে যে রসমালাইটা যখন সিদ্ধ করে তখন ফেটে যায়, আসলে পরিমাণে বেশি দেওয়া হয়ে যায়, এ কারণে সিদ্ধ করার সময় ফেটে যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ঘি। এখানে ঘির পরিবর্তে আপনি বাটার অয়েলটাও দিতে পারেন। অনেকে আবার বলে যে এখানে সাদা তেল দিয়েও মাখানো যায়, কিন্তু আমি কখনো সাদা তেল দিয়ে এভাবে তৈরি করে দেখিনি। আপনি যদি তৈরি করে থাকেন তবে কেমন হয় আমাকে একটু কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানো শেষ। এখানে আমি আগে থেকে একটা ডিম ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। এখন সামান্য পরিমাণে ডিম দিয়ে আমি মেখে নেব। এখানে তাড়াহুড়ো করা যাবে না, সামান্য পরিমাণে দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। যদি একবারেই বেশি ঢেলে দেন তাহলে কিন্তু নরম হয়ে যাবে, তাহলে আর মিষ্টিটা আপনি তৈরি করতে পারবেন না। যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিয়েই মাখাতে হবে। একটু সময় লাগলেও এভাবে আস্তে করে করে মাখিয়ে নেবেন। আমার মাখানো কিন্তু শেষ। আমি আপনাদেরকে দেখাই যে এটা কতটা আঠালো হয়েছে। ঠিক এরকম আঠালো হলেই বুঝবেন যে আপনার মাখানো হয়ে গেছে, হাতে লেগে যাবে। এরকম আঠালো হলেই মিষ্টি তৈরি করার জন্য প্রস্তুত। এখন আমি এগুলো দিয়ে মিষ্টি তৈরি করে নেব। মাখানোর পরে কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, কারণ এই গুঁড়া দুধটা মাখানোর পরে ড্রাই হয়ে যায়, এজন্য খুব তাড়াতাড়ি মাখিয়ে নিতে হবে। গোল গোল করে মিষ্টি তৈরি করার আগে অবশ্যই হাতে এভাবে ঘি বা সাদা তেল দিয়ে মেখে নেবেন, তাহলে আর মিষ্টি তৈরি করার সময় হাতে লেগে যাবে না। এখন আমি গোল গোল বা চ্যাপটা যে কোনো শেপ দিয়ে রসমালাইগুলো তৈরি করে নেব। আপনার যেভাবে পছন্দ আপনি তেমন শেপই দিয়ে নিতে পারেন। আমি একটু চ্যাপটা শেপই রেখেছি। যখন মিষ্টিটাকে সিদ্ধ করা হয়, এটা যখন ফুলে বড় হয়ে যায় তখন কিন্তু দেখতে অনেক দারুণ লাগে। একটু সময় নিয়ে মিষ্টিগুলো তৈরি করবেন, খেয়াল রাখবেন যেন কোথাও ফাটা না থাকে। যদি ফাটা থেকে যায় তাহলে কিন্তু সেদ্ধ করার সময় এটা ভেঙে যাবে। একে একে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। আমি একটু বড় সাইজে তৈরি করেছি, এজন্য আমার এই কয়েকটা মিষ্টি হচ্ছে। এখন আমি পরবর্তী ধাপে চলে যাব। এখানে আমি 1 কেজির থেকে সামান্য কম পরিমাণ দুধ নিয়েছি। এখানে দুধটা কিন্তু পুরো গাঢ় অবস্থায় আছে, আমি কোনো পানি অ্যাড করিনি। তবে দুধটাকে কিন্তু এভাবে গাঢ় অবস্থায় রান্না করা যাবে না। এখানে আমি আরও 1 কাপ পানি অ্যাড করে এটাকে পাতলা তৈরি করব। কারণ রসমালাইয়ের মিষ্টি সবসময় পাতলা দুধে সব থেকে বেশি ফোলে। যদি দুধটা গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো কখনোই ফোলে না।
এখন দিয়ে দিচ্ছি চিনি, ছোট বাটির হাফ বাটি পরিমাণ চিনি এখানে আমি দিচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনি গরুর দুধ দিয়ে মালাই তৈরি করেন তবে চিনির পরিমাণটা কম দিবেন, কারণ গরুর দুধটা জাল করে যখন শুকিয়ে নেওয়া হয় তখন কিন্তু অনেক পরিমাণে মিষ্টি হয়ে যায়। এজন্য প্রথম অবস্থাতে চিনিটা একটু কম দিবেন। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে প্রথমে একটা বলক তুলে নেব। দুধে কিন্তু একটা বলক চলে এসেছে, এ পর্যায়ে দেরি করা যাবে না, এখন মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। যদি দুধটা বেশি গাঢ় হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো আর ফুলবে না। আমি একটা একটা করে প্রত্যেকটা মিষ্টি দিয়ে দিচ্ছি, একসাথে কিন্তু সবগুলো ঢেলে দিবেন না, এভাবে একটা একটা করে দিয়ে দিবেন। মিষ্টিগুলো দেওয়া শেষ হলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই কিন্তু রান্না করে নিতে হবে। মাঝে মাঝে দুধটা উপরে চলে আসলে ঢাকনাটাকে একটু আলগা করে নিতে হবে। এভাবেই কিন্তু ধৈর্য সহকারে মিষ্টিটাকে রান্না করে নিতে হবে। তবে ম্যাক্সিমাম টাইমেই কিন্তু আপনাকে ঢাকনাটা দিয়ে রাখতে হবে, না হলে মিষ্টিগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। মাঝে মাঝে ঢাকনাটা উল্টে একটা চামচ দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন, এতে করে মিষ্টিগুলো একটু উল্টে পাল্টে ভালোভাবে সিদ্ধ হবে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু অলরেডি অনেক ফোলা শুরু করেছে এবং একটাও ভেঙে যায়নি। আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর ফিরে এসে জানাচ্ছি ঠিক কতটা সময় লাগলো আমার প্রপারলি সিদ্ধ হতে। ফিরে এসেছি প্রায় 20 মিনিট পরে। আমি কিন্তু এত সময় ঢাকনা দিয়ে এভাবেই রান্না করে নিয়েছি। আমার মিষ্টিগুলো অলরেডি রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিব। এ পর্যায়ে আমি মিষ্টিগুলোকে তুলে নেব এবং দুধটাকে জাল করে মালাই তৈরি করে নিব। তবে আপনি যদি না চান এভাবে পাতলা করেই খেতে পারেন, তবে আমি আর সামান্য একটু জাল করে নিয়ে তারপর মালাইয়ের সাথে মিষ্টিগুলোকে অ্যাড করব। আমি অফ ক্যামেরায় দুধটাকে জাল করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোর সাথে মালাইটা অ্যাড করে দিব। আপনি কিন্তু এভাবেই খুব সহজে বাসায় রসমালাই তৈরি করতে পারেন। আজকের রেসিপি দেখে যদি আপনি রসমালাই তৈরি করেন তাহলে আপনার রসমালাইটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন এখনও তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, বাই বাই।